দেখেন কতটা চমৎকার কিন্তু লাগছে, মনে হচ্ছে যে ভাই এই পাশ থেকে হেঁটে হেঁটে ওই পাশা পর্যন্ত চলে যাওয়া যাবে।
একটা এগুলোর সাথে আপনার থাকবে দুটো মাথার বালিশের কভার, একটা হচ্ছে বিছানার চাদর। এটা হচ্ছে 3 পিসের একটা সেট থাকবে। রং কস কালারের গ্যারান্টি থাকবে, এগুলি রং কস ওঠার কোনো চান্সই থাকবে না এবং বুবলিশের জন্য 5 বছরের গ্যারান্টি থাকবে। চাঁদ মামা সূর্য ডুবার অস্ত যে সময়টা, সেই ফোকাসটাই আর কি চাদরে ধরা হয়েছে। জীবন্ত ফুল।
একদম খাটের মধ্যে মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে।
বাংলাদেশের যত বড় খাটে আপনি ইউজ করেন, আপনার খাটের জন্য পারফেক্ট।
সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আজকে আমি আপনাদেরকে কিছু চমৎকার 3D bedsheet দেখাতে যাচ্ছি। এগুলো হচ্ছে কটনের মধ্যে হবে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই বেডশিটগুলো কিন্তু নিতে পারেন। আর আজকে কিন্তু আমি রয়েছি স্মার্ট হোম কালেকশন, আর সেখান থেকে আমাদের সাথে আলামিন ভাই আছেন। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, shop number D05, smart home কালেকশনে আসলে আমাদের পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আমরা কিছু বেডশিট আসলে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত ফিট বাই কত ফিট হবে?
এগুলো আপনার 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কি পাবো ভাইয়া?
এগুলোর সাথে আপনার থাকবে দুটো মাথার বালিশের কভার, একটা হচ্ছে বিছানার চাদর। এটা হচ্ছে 3 পিসের একটা সেট থাকবে।
আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো ভাই?
এগুলি আপনার অবশ্যই রং কস কালারের গ্যারান্টি থাকবে, এগুলি রং কস ওঠার কোনো চান্সই থাকবে না এবং বুবলিশের জন্য 5 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
বুবলিশের জন্য
তাহলে আমরা সেক্ষেত্রে আমার ভিউয়ার্সদেরকে আরো কিছু চমৎকার চমৎকার প্রিন্ট কিন্তু দেখিয়ে দেবো। দেখেন কতটা চমৎকার কিন্তু লাগছে, মনে হচ্ছে যে ভাই এই পাশ থেকে হেঁটে হেঁটে ওই পাশা পর্যন্ত চলে যাওয়া যাবে।
একটা প্রকৃত দৃশ্য যদি এক কথা বলতে চান, পুরোটা প্রকৃতি এই চাদরের ভিতরে তুলে ধরা আছে।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু খাটের উপরে প্রকৃতি কিন্তু তুলে ধরা আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যাদের ভালো লাগবে একটু কষ্ট করে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস কিন্তু থাকবে।
প্রকৃতি তুলে ধরা প্রাইসে থাকবে।
আচ্ছা, আমরা এক এক করে বিছানার চাদরগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে।
ডিজাইনগুলি দেখাই
খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট কিন্তু রয়েছে, যারা চান আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন ওনাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে।
প্রাইসে
আপনারা যারা ইউনিক বেডশিটগুলো খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু আজকের লাইভটা ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আর পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ওহ হো, এটা তো ভাই আরো চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছি ভাই।
শেয়ার করে দিবেন। এটা ভাই চাঁদ মামা সূর্য ডুবার অস্ত যে সময়টা, সেই ফোকাসটাই আর কি চাদরে ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম মানে সন্ধ্যার সময় যে সূর্যটা ডুবে,
যে ভিউটা আমরা দেখতে পাই, লাখ টাকার ভিউ এখন ঘরে বসে দেখবেন,
আচ্ছা এখন শুয়ে শুয়ে কিন্তু দেখতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
দেখতে পারবেন।
ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে। সেক্ষেত্রে আমরা এক এক করে প্রাইসটাও কিন্তু ওনাদেরকে কিন্তু জানিয়ে দিব।
বলে দিব।
অনেক প্রিন্ট আছে, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আচ্ছা, একটু তুলি।
ভালোবাসার আরেকটি গোলাপ ভাইয়া, লালে লাল শাহজালাল, এক ফুলের ভিতরে যারা খুঁজে আর কি।
অসাধারণ। আচ্ছা, লালে লাল শাহজালাল একটা। ওকে, তো সেক্ষেত্রে ওকে, যারা এক ফুল পছন্দ করেন তাদের জন্য, তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাইয়া?
এগুলির প্রাইস থাকবে আজকে ধামাকা। এগুলির রেগুলার প্রাইস হচ্ছে 1550 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 1250 টাকা প্লাস সারা Bangladesh home delivery charge free,
চমৎকার। ওকে, মাত্র 1250 টাকা হলে আপনারা এই বেডশিটগুলো নিতে পারেন। দুইটা বালিশের কভার আর একটা হচ্ছে বিছানা চাদর থাকবে, সারা দেশে home delivery free.
charge free থাকবে। হ্যাঁ, যে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন,
Okay, next আমরা আরেকটা কালার দেখাই। আচ্ছা, যাদের যেটা ভালো লাগবে আবার বলছি স্ক্রিনশট নিয়ে রাখেন, সেক্ষেত্রে নিতে সুবিধা হবে।
সুবিধা হবে
আচ্ছা, প্রতিটা প্রিন্ট একদম দেখার মতো।
দেখার মতন। এটা হচ্ছে আরেকটা ভাই জীবন্ত ফুল,
ও একদম খাটের মধ্যে মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে। এই যে দেখেন প্রিন্টগুলো, আর এগুলো রং কস কালার কিন্তু গ্যারান্টি থাকবে।
বুবলিশের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এগুলি রং কস কালার বুবলিশ কোনো কিছুতেই উঠবে না।
ওকে, অসাধারণ খাটটা দেখেন একদম চমৎকার হয়ে গেছে।
অসাধারণ
যারা চান যে এরকম ইউনিক বেডশিট খুঁজছেন তাদের জন্য কিন্তু চলে আসতে হবে স্মার্ট হোম কালেকশনে।
কালেকশন। আর সাইজটা করলাম ভাই কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট, এটা আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা নেক্সট
সাইজটা যে কোনো খাটের জন্য, বাংলাদেশের যত বড় খাটে আপনি ইউজ করেন আপনার খাটের জন্য পারফেক্ট।
আচ্ছা একদম পারফেক্ট একটা। ওকে নেক্সট আমরা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে, মাত্র 1250 টাকা।
প্রিন্ট দেখে 50 টাকা এবং home delivery charge সম্পূর্ণ ফ্রি।
আর সারা দেশে home delivery charge free.
Just wow,
Wow, এই যে দেখেন মনে হচ্ছে একটা ফুল কেউ গেঁথে রেখেছে এই খাটের উপরে।
গেঁথে রেখেছে জীবন্ত ফুল।
আর এই পাশে প্রিন্টগুলো দেখেন।
প্লাস সাইডে আপনার বর্ডার লেস দেওয়া আছে, যে আমাদের খাটের যে চারো সাইডটা থাকে সেই সাইডটার একটা ডিজাইন দেওয়া আছে সুন্দর করে, সেই ডিজাইনটার ভিতরে মাঝখানে আপনার ফুলের একটা কম্বো দেওয়া আছে।
আচ্ছা
দেখতে চমৎকার, একটা জীবন্ত ফুল লাগতেছে ভাই। এরকম ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে আসলে জানি না, বাস্তবে যদি একটু দেখতেন এটার প্রতি আপনার ফ্যান হতে থাকলে আপনার বাধ্য।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা ওকে চমৎকার। নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই, মাত্র 1250 টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
চমৎকার। 50 টাকা,
আর যারা সরাসরি আসতে চান সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারেন। ওহো আরেকটা, আচ্ছা 1000 টাকার খাট কিন্তু একদম লাখ টাকা হয়ে যাচ্ছে।
লাখ টাকার জবা ফুল ভাই, লাখ টাকা।
অসাধারণ, মানে জবা ফুল অনেক পছন্দের একটা ফুল কিন্তু ভাইয়া।
পছন্দের একটা ফুল, সবারই একটা চাহিদাপূর্ণ, একটু লাল কালারের দিকে সবার একটা চয়েস থাকে যে আমি একটু লাল কালারের ভিতরে নিব, তাদের জন্য লাল কালারের সুন্দর একটা ডিজাইন থাকবে এবং বড় ফুলের ভিতরে
এই যে দেখেন, আচ্ছা অসাধারণ। ওকে এখানে হচ্ছে দেখেন বড় ফুলের মধ্যে আপনারা চাইলে এই বেডশিটটা কিন্তু নিতে পারেন, খুবই চমৎকার। জানি না ক্যামেরায় কেমন লাগছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগছে।
সুন্দর দেখা থাকবে।
আচ্ছা ওকে নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখে,
সাইজ 7 ফিট, এটা সবাই মাথায় রাখতে হবে, 7 ফিট বা 8 ফিট
সব খাটেই কিন্তু এগুলো হচ্ছে আপনারা বসাতে পারবেন।
ইজিলি বসাতে পারবেন।
এর পাশাপাশি হচ্ছে ওহো অসাধারণ স্ট্যান্ডার্ড, যারা হচ্ছে ফুল এগুলো পছন্দ করেন না, সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু হচ্ছে এই ডিজাইনটা একদম বেস্ট হবে।
সব থেকে বড় সাইজ, স্ট্যান্ডার্ড, জাস্ট ওয়াও। একটু সিম্পলের ভিতরে তাদের জন্য আবার এই ডিজাইনটা সেম, দুটা মাথার বালিশের কভারও থাকবে,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আমি জানি না, এই যে মানে ক্যামেরাটা মনে হচ্ছে সারাক্ষণ এইভাবেই ধরে রাখি, এত সুন্দর লাগছে।
ধরে রাখি।
ওকে চমৎকার। সেক্ষেত্রে হচ্ছে সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স, মাত্র 1250 টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, 50 টাকা।
আচ্ছা নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
স্টক সীমিত, যার কারণে আপনারা একটু অর্ডার কনফার্ম করতে চাইলে একটু দ্রুত করতে হবে। যার যে কালারটা চয়েস হয়ে যাবে একটু দ্রুত করে কনফার্ম করে নেবেন।
ওকে আচ্ছা ওকে, এবার হচ্ছে গোলাপ ফুল।
ভালোবাসা লাল গোলাপ হলুদের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, যারা নববিবাহিত তারা কিন্তু চাইলে এই ধরনের একটা বেডশিট কিন্তু নিতে পারেন।
হ্যাঁ ভাই অবশ্যই, যে আমাদের না সাধারণ বিয়ের শাদীর পর যে রুমটা সাজিয়ে থাকে ফুল টুল দিয়ে অনেক কিছু, এটা গুলো থাকে না ভাই। একটা চাদর রাখবেন, এটার মতো একটা স্মৃতি, এটা লাইফ টাইম থাকবে।
রাইট
জাস্ট দেখবেন আর মনে পড়বে অমুক একটা দিন আমাদের ছিল।
রাইট, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ধরনের বেডশিট কিন্তু নিতে পারেন, মাত্র 1250 টাকা হলে কিন্তু নিতে পারেন।
নিতে পারেন 1250 টাকা প্লাস সারা বাংলাদেশ ঘরে বসে।
আচ্ছা এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কটনের মধ্যে ভাইয়া, 12 কটনের মধ্যে হবে।
কটন, হ্যাঁ 12 কটন।
এর পাশাপাশি ওয়াও আরেকটা প্রিন্ট দেখেন, এটাও কিন্তু একদম চমৎকার স্ট্যান্ডার্ড কালারের মধ্যে।
ওয়াও
যারা নিতে চান তারা কিন্তু চাইলে এই ধরনের প্রিন্টগুলো কিন্তু নিতে পারেন।
খুব সুন্দর একটা ফুল দেখেন, একটা
স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের ভিতরে
এই যে দেখেন স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, আর সাইডে হচ্ছে বর্ডার দেওয়া আছে কিন্তু, সেক্ষেত্রে কিন্তু অনেক দেখতেও কিন্তু অনেক অ্যাট্রাকটিভ লাগছে।
বর্ডারলেস দেওয়া আছে, লুকিংটা আরো সুন্দর, এটা একটু লাগে, একটু ইউনিক। যেমন আপনার নর্মালি চাদরগুলো দেখতে দেখা যাচ্ছে যে এগুলি 1800, 2000, 3000 টাকা হয়ে থাকবে, কিন্তু এইগুলির প্রাইসটা আমরা দিচ্ছি এখন ধামাকা প্রাইসে অনলি 1250 টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন,
ওকে ভিউয়ার্স, যারা ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন।
নিতে পারেন।
আমরা দ্রুত আরো কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক প্রিন্ট আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন অসাধারণ আরেকটা জিনিস, ও সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস।
জাস্ট ওয়াও কালার, সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস বা একটু সিম্পল চায়, ফুলের ডিজাইন না, একটু নর্মালি ডিজাইন চায়, তাদের জন্য ডিজাইনগুলি
আচ্ছা ওকে, আমরা বালিশের কাভারগুলোর সাথে সাথে দেখিয়ে দিচ্ছি।
দিয়ে দিই
আমরা এই যে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর লাগছে একদম। যে প্রিন্টটা আপনারা বিছানার চাদরে দেখতে পাচ্ছেন সেই প্রিন্টগুলোই থাকবে বালিশের কাভারের মধ্যে।
কাভারের মধ্যে।
আচ্ছা নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
আমাদের আপাতত এই কালারগুলি আমরা যেটি আমাদের নতুন লঞ্চ করছে বা নতুন কালারগুলি যেগুলি নামছে এগুলি আমি আপাতত আপনাকে দেখালাম। এর পাশাপাশি আমাদের আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, প্লাস আমাদের তার পাশাপাশি 3D নানান রকম ডিজাইনও এখানে পেয়ে যাবেন,
আচ্ছা 3D-র মধ্যে যারা নিতে চান ওনাদের কাছ থেকে কিন্তু 3D বেডশিটও কিন্তু রয়েছে।
নিতে চাই পেয়ে যাবেন রয়েছে।
অনেক চাহিদা কিন্তু একদম ভাইরাল ভাইরাল যে কালেকশনগুলো আছে সকল কিছু কিন্তু স্মার্ট হোম কালেকশন কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে এগুলো আসলে অর্ডার করবো কিভাবে?
অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। এখানে এসে আপনার যে পণ্যটা চয়েস হয়েছে, যে চাদরটা, সেটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 200 টাকার মতন। বাকিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা ওকে
ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা থাকবে।
ওকে। সো ভিউয়ার্স, আপনারা যারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। এই যে এখানে ওনাদের শোরুমের ঠিকানাটা আমি দেখে দিচ্ছি, স্মার্ট হোম কালেকশন। যারা সরাসরি আসতে চান এটা হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এটা নিচতলার শপ নম্বর হচ্ছে D05। এখানে আসলে কিন্তু ওনাদেরকে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।